আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রত্যেককে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং যারা ভিডিওটা দেখছেন বা দেখবেন প্রত্যেককে জানাই আমার অন্তর অন্তর স্থল থেকে অভিনন্দন। আজকে আলোচনা করব যে আপনারা ইতিপূর্বে থাম্বনেলের মধ্যে দেখলেন একজন মাওলানা ঈমান আলী সাহেব, তার ছবিটা দেখতে পেলেন। তো যে বিষয়টা নিয়ে আলোচনা করব যে ক্যানিংয়ের যে বিধায়ক শওকত মোল্লা সাহেবকে পিরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান জাহান্নামে কুকুর বলেছেন এবং তিনি বলেছেন যে আমি ক্যানিংয়ে যদি আমার দল চায় আমি ভোটে দাঁড়াবো, এটা কথা। তো এখানে শওকত মোল্লা সাহেব তিনি চিন্তা করলেন যে এই কথাগুলো প্রত্যাহার করতে গেলে আমাকে কিছু আলেমের প্রয়োজন। আব্বাস সিদ্দিকী ভাইজানের পিছনে লাগতে লাগতে গেলে কিছু আলেমের প্রয়োজন হবে না, আমার দ্বারা কেউ বুঝবেও না, কেউ মানবে না, কারণ তিনি তো আলেম নন এবং তিনি তিনার মুখে কোনো দাড়ি টাড়িও নেই, মুসলমানের কোনো আলামাতই তার মধ্যে পাওয়া যায় না। তো সে চিন্তা করলো যে আব্বাস সিদ্দিকী ভাইজানকে কে দমন করা যায় বা তাকে কিভাবে দুর্বলতা মানে কি খুঁজে দেখে আক্রমণ করা যায়, সেই চিন্তা ভাবনা করছে কে? বিধায়ক শওকত মোল্লা। আমি প্রত্যেক জনসাধারণকে লক্ষ্য করে বলবো যে কথাগুলো আপনারা বুঝুন যে কি করতে চাইছে শওকত মোল্লা আজ, ভালো করে বুঝুন। আজ পিরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান তিনা কি দরকার আমাদের জন্য তিনা প্রতিবাদ করা, কি দরকার তিনি অন্যায়ের প্রতি প্রতিবাদ করা? তিনি তো ওয়াজ করে মানে কি ওয়াজ করে তিনি বাড়ি চলে গেলেই তো পারতেন, কিন্তু আমাদের জন্য কেন ভাবছে? সমস্ত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে পিছিয়ে পড়া মানুষের জন্য আজ বলতে গিয়ে কেন দুশ্মনী হচ্ছে আপনারা বুঝতে পারছেন তো? আমাদের জন্য হচ্ছে। আমরা অসহায় মানুষ, আমরা কাউকে আশ্বাস পাচ্ছি না, কোনো মানুষের কাছে গিয়ে আমরা যে কোনো একটা বিচার চাইবো বিচার পাবো সেটা আমরা পাচ্ছি না। এই জন্য ভাইজান সেই আশ্বাসটা দিচ্ছে বলে আজ ক্যানিংয়ের বিধায়ক শওকত মোল্লার পছন্দ হচ্ছে না। তো তাই কিছু আলেম থেকে ফিট করেছি, এরা আলেম তো নয়। প্রকৃতি আলেম যদি হতো প্রকৃতি আলেম যদি হতো অন্যায়ের প্রতি সাপোর্ট কখনোই করতো না। শওকত মোল্লার ইতিহাস, সে কি করে, তার কাজকর্ম কি, মানে কি সে বিধায়ক হিসাবে মানে কি কি করা দরকার, মানে সেগুলো মানে যে ভালো মন্দ আমরা প্রত্যেকে আমরা জানি বা প্রত্যেকে আমরা জানতে পারছি যে তিনি মানে কি যে অন্য মানে কি যে এখানে বলেছেন যে ধর্ম যার যার উৎসব সবার, তো অন্যান্য উৎসবের মধ্যে গিয়ে মাথা নত করা, তাদের প্রসাদ খাওয়া, রাখি বন্ধনে হাতে রাখি বাঁধছে। তো এখানে মানে কি যখন দোল খেলা হচ্ছে, যে মানে রং খেলা খেলি যখন হয় তখন দেখা যায় সেখানে গিয়ে রং মাখছে এবং অনেক কিছু রয়েছে। তো এখানে আমি বলবো যে ইমান আলী সাহেব তিনি যে কথাটা বললেন যে পিরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান নাকি তিনি মানুষের কাছে একটা দ্বন্দ্ব বাঁধায়, ভাইজান আব্বাস সিদ্দিকী ভাইজান তিনি নাকি মানুষকে উত্তেজিত করে এবং তিনি অনেক কিছু কথা মিথ্যা কথা বলে এবং মানুষের মধ্যে একটা ভাগাভাগি করার চেষ্টা করছে। তো আমি বলবো ওই ইমান আলী সাহেবকে আপনি কি করছেন তাহলে এখন? আব্বাস সিদ্দিকী ভাইজান ভালো কথা বলার কারণে তিনি মানুষ ভাঙাভাঙি করছে, তিনি মানে কি যে জঙ্গিদের মতো কথা বলছে, আপনি যে কথাগুলো বললেন, তাহলে আপনি আপনি কার পক্ষ হয়ে আপনি দলাদলি করছেন বলেন তো দেখি। যে মাওলানা ইমান আলী সাহেবকে আমি বলছি, আপনি বললেন যে নয়নের মণি শওকত মোল্লা ক টাকা আপনাকে দিয়েছে? ক টাকা দিয়েছে যে আপনাকে তিন হাজার টাকা দিচ্ছে, মুয়াজ্জিনকে পনেরোশো টাকা দিচ্ছে, তো এই তিন হাজার টাকা দিচ্ছে বলে আপনি ইমানটাকে নষ্ট করে দেবেন, ইমানটাকে বিক্রি করে দেবেন? ওই টাকা কি মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘরের টাকা? তারপরে তার মানে তার বয়স শওকত মোল্লা নয়নের মণি আপনার হয়ে গেল, তার সম্পর্কে আপনি মানে কি জানলেন না তার যে কি মানে কি যে কি কি করে বেড়াচ্ছে, যে মানে মুসলমানও হচ্ছে আবার যে হিন্দু ভাইদের দুর্গাতে গিয়ে মাথা মানে কি যে নত করছে, আপনি সেদিকে ফতোয়া দিতে পারলেন না, আপনি গিয়ে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের বিরোধিতা করতে লাগলেন। মানুষ বুঝে গিয়েছে আপনি যা বলবেন, যেটা বলেছেন, মানুষ বুঝতে পারছে যে আপনি শওকত মোল্লার চামচাগিরি করছেন, মানুষ বুঝে গিয়েছে। তো আজ আমি বলবো, যখন পিরজাদা আব্বাস সিদ্দিকী নওশাদ সিদ্দিকী ভাইজানের মা বাপ তুলে গালি দিল, এই ইমান আলী মাওলানা আপনি কই, আপনি তো বললেন দাদা হুজুরকে ভালোবাসি, কই আপনি প্রতিবাদ করলেন না যে গালি দেওয়াটা চলবে না? আপনি কেন প্রতিবাদ করলেন না বলেন? ইমান আলী সাহেব আপনাকে জবাব দিতে হবে। যখন শওকত মোল্লা সাহেব যখন বলল ওয়াকফ সম্পত্তির মিটিং যদি করা প্রয়োজন হয় দিল্লিতে গিয়ে করো, মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও বললেন দিল্লিতে গিয়ে করো। এই আমি এই ইমান আলী সাহেবকে বলবো, যদি এই ওয়াকফ সম্পত্তি সরকারের অধীনে যদি চলে যায়, মসজিদ মাদ্রাসা খানকা তোমার বাপ মা যারা মৃত্যু হয়ে গিয়ে তাদের কবরস্থান যদি চলে যায়, এর জন্য দায়ী এই ইমান আলীর মতো যে সমস্ত আলেম শওকত মোল্লাকে মানে কি যা নয়নমণি বলে তার দিক হয়ে আব্বাস সিদ্দিকী ভাইয়ের বিরোধী করছে, এদেরকে দায়ী করব। কারণ এই শওকত মোল্লা সাহেবই বলছে যে মিটিং যদি করা দরকার হয় তো দিল্লিতে গিয়ে করো।
তাহলে দিল্লিতে গিয়ে করবো, আমার অকব সম্পত্তি চলে যাবে, আমি দিল্লিতে গিয়ে মানে কি যে প্রতিবাদ করব। আর তুমি মানে ইমান আলী, তুমি একটা মসজিদে মাওলানা তিন হাজার টাকার ফেতরা পেয়ে তুমি বলছো যে আব্বাস সিদ্দিকী দ্বন্দ্ব বাজাচ্ছে, তাহলে এখানে আমার সম্পত্তি আমাকে বাঁচাতে হবে না? কোথায় মিটিং করেছেন বলেন অকব সম্পত্তি মানে জন্য রক্ষা করার জন্য? ক জায়গায় মিছিল করেছেন বলেন? এনআরসির জন্য কটা মিটিং করেছেন বলেন? ক জায়গায় আপনি মিটিং করেছেন? ইমান আলী সাহেব কত মুসলমানকে মারছে, কত মুসলমানকে মেরে দিচ্ছে, কত বোনকে ধর্ষণ করে মেরে দিচ্ছে, আপনি ক জায়গায় প্রতিবাদ করেছেন? আপনার এই শওকত মোল্লা ক জায়গায় প্রতিবাদ করেছেন বলেন? এক জায়গাতেও করেনি। আজ হক কথা পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান বলছে বলে আপনি তাকে বলছেন যে সে নাকি যে উত্তেজিত করছে মানুষকে, আপনার লজ্জা লাগে না এইরকম কথা বলতে? আপনি বলে পীর মুজাদ্দুজ্জামান আবু বকর সিদ্দিক হুজুরকে ভালোবাসেন, আর তিনি আউলাদের বিরুদ্ধে আপনি কথা বলছেন। ওসিয়তনামাকে আপনি পড়েননি যে লেখা আছে যে দাদা হুজুর বলেছে যে আমার ওসিয়ত অনুযায়ী যে মানে কি আমার ছেলেরা যা চলবে না তাদের কাছ থেকে পিছিয়ে চলে এসো, কিন্তু তার সমালোচনা করবেন না, বলেনি? তাহলে আপনি কেমন আলেম? আলেম বলে দাবি করে আলেম নামে আপনি দাবি করে আলেম নামে তো জালেম আপনি। দাদা হুজুরকে ভালোবাসি বলছেন, আপনার তো দেখলাম আপনার ওয়াজ তো মানে দু তিনটি জালসা করেছে, জালসা তো নেই, তার জন্য আপনার হিংসা হচ্ছে যে আব্বাস সিদ্দিকী ভাইজান প্রতিদিন জালসা করে বেড়ায়, আমার জালসা নেই, এই জন্য আপনি কি হিংসা হচ্ছে? আমি প্রত্যেককে বলবো, যারা প্রকৃতি যারা আলেম হবে, প্রকৃতি যারা মুয়াজ্জিন হবে, জনসাধারণ প্রত্যেককে লক্ষ্য করে বলবো যে অন্যায়ের প্রতি যারা সাপোর্ট যারা করবে, এখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজে যখন গিয়েছিলেন, আল্লাহ রসুল বললেন যারা অন্যায় প্রতি যারা সাক্ষী দেয়, অন্যায় প্রতি যারা মানে কি সাপোর্ট করবে, অন্যায় প্রতি যারা মানে কি তাদেরকে তাদের দিকে যাবে, এদের জন্য কঠিনতম কঠিনতম শাস্তির কথা বলা হয়েছে। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি আজ পীরজাদা আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী ভাইজান এই দুজনের প্রতি এত হিংসা কেন? তো হিংসা হচ্ছে তিনারা হক কথা মানুষের কাছে তুলে ধরছে এই কারণের জন্য। জনসাধারণ সবাই বুঝে গিয়েছে যে না, নেতা হিসেবে যদি মুসলমানদের নেতা হিসেবে যদি থাকে, নেতা হিসেবে যদি থাকে তাহলে পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজানই রয়েছে। নেতা হিসেবে যদি আমরা যদি কাউকে পেতে চাই তাহলে আমরা আব্বাস সিদ্দিকী ভাইজানকে চাই। আজ আব্বাস সিদ্দিকী ভাইজান যে কথাগুলো বলেছে, কিছু আমরা বলি কিছু মাওলানা যারা মানে কি যে যার কোনো নাই গতি সে করে ইমামতি, মানুষে গোলাম করে বেড়াচ্ছে, সেই ইমামগুলো আজ পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের বিরোধিতা করার জন্য সম্মিলন করছে, সভা করছে, আর তারা ফতুয়া জারি করছেন যে না পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান মিথ্যা কথা বলে। আপনি সত্য কথা বলেন তো, বুকে হাত দিয়ে বলেন তো যে আপনি প্রত্যেকটা কথা সত্য বলেন কিনা? আপনি মিথ্যা কথা বলেন না কোনোদিন?
আপনি কোনোদিন কি মিথ্যাটা বলেননি? আপনি বুকে হাত দিয়ে বলেন দেখি আপনার কত দম আছে, আপনার সাহস আছে, দেখবো যে আপনি জীবনে কোনো মিথ্যাটা বলেননি। গাদা গাদা আপনার কাছে মিথ্যা পাওয়া যাবে। তা আমি বলবো যে মাওলানা ইমান আলী সাহেবকে বলবো, নাম হচ্ছে ইমান, ইমান আলী নাম, আর আপনি তিন হাজার টাকা ইমানকে বিক্রি করে দিচ্ছেন, আপনি নামটার মর্যাদা রাখছেন না। ইমান আলী আপনার নামটা মানে মর্যাদা রাখছেন না যে আপনি তিন হাজার জন্য বলছেন যে কোনো সরকার কোনো সরকার মানে কি এনে দিতে পারলো না ইমাম ভাতা আর মানে মুয়াজ্জিন ভাতা করে ইমাম এনে দিতে পারলো না, মানে কি যে এখানে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এনে দিলেন। তিনি সমস্ত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষকে তিনি সমান চোখে ভালোবাসে। এই ইমান আলী সাহেব সবাইকে সমান ভালোবাসে। আপনি মানে প্রমাণ নেন, হিন্দু ভাইদের দুর্গা পূজায় এক লাখ দশ হাজার টাকা দিচ্ছে, আপনার কোন অনুষ্ঠানে এক লাখ দশ হাজার টাকা দিচ্ছে আপনি প্রমাণ দেন, দেখি আপনাকে সমান ভালোবাসে। কত জায়গায় মুসলমানকে ধরে জয় শ্রীরাম বলার জন্য ঠেঙে মেরে দিচ্ছে, কত বোনকে মারছে, পশ্চিম বাংলার মধ্যে হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়কে এগুলো দেখতে পায় না, কই স্টেপ নিচ্ছে না? আপনি সমান চোখে দেখছেন? আপনি কেন এই কথা বললেন? ইমান বিক্রি করছেন দুনিয়াদারির জন্য, পরকালের কথা ভাবছেন না। হ্যাঁ, একটা মানুষ অসহায় ঘর পাচ্ছে না, একটা অসহায় মানুষ ঘর পাচ্ছে না, আজীবন ধরে ভোট দিয়ে যাচ্ছে, ভোট দিয়ে যাচ্ছে, ঘর পাওয়ার পাচ্ছে না। তো দেখা যাচ্ছে তার পাশে নওশাদ সিদ্দিকী ভাইজান দাঁড়িয়েছে, তিনি তাকে ব্যবস্থা করার চেষ্টা করছে, তার পিছনে আপনি লেগে গেলেন। অনেকে বলছে নওশাদ সিদ্দিকী ভাই কোনো কাজ করেনি, কাজ করতে দেবে? শাসক দল এখানে রয়েছে, কাজ তো করতে দেবেই না। তো তিনি কি বললেন? যে তিনি বললেন যে আমি ভাঙড়বাসী ক্যানিংবাসী মানুষকে যে খুন মানে হয়, যে মানে কি মারামারি যুদ্ধ হয়, সেইগুলো আমি বন্ধ করব। আমি এখানে ক্ষমতা নিতে আসিনি, আমি এখানে বড় এমএলএ হতে চাই না, আমি চাই মানুষের মধ্যে একটা ভালোবাসা, মানুষের মধ্যে শিক্ষা থাকবে, এটাই হলো তার আদর্শ। আমাকে তিনি বললেন যে আমাকে মানে কি ভোট মানে কি দিলেও কাজ করে, ভোট না দিলেও কাজ করে, আমি পিছিয়ে পড়ে মানুষের পাশে দাঁড়িয়ে আমি একটু কাজ করতে চাই। এত সুন্দর কথা বললো, সেগুলো আপনার ভালো লাগছে না। এত সুন্দর তিনি কথাগুলো বললেন, সেগুলো ভালো লাগছে না। তো পীরজাদা আব্বাস সিদ্দিকী নওশাদ সিদ্দিকী ভাইজানের যত বিরোধী করে সারা পৃথিবীর মানুষ যদি পীরজাদা আব্বাস সিদ্দিকী নওশাদ সিদ্দিকী ভাইজানের বিরোধিতা করে, কোনো কিছু করতে পারবে না, কারণ স্বয়ং আল্লাহ পাক তাদেরকে হেফাজত করবে। দাদা হুজুরের দোয়া তিনাদের প্রতি আছে, রয়েছে, আমরা দেখেছি। পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান শরীফপুরে জালসা এসেছিল, জালসা আশেপাশে পানি হয় কিন্তু ওই প্যান্ডেলে পানি হয় না। আব্বাস সিদ্দিকী ভাইজান তিনি একটা হাক্কানি আলেম, আর সে আলেমের প্রতি আপনি বিয়াদবি করছেন। আপনি মাদ্রাসায় পড়েছেন তো, আলেমের প্রতি একটা বিয়াদবি, একটা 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 মানে সামান্য একটা এমএলএর জন্য আপনি একটা আলেমকে অপদস্থ করছেন।
যে আলেমের একটা এত মানে কি যে মর্যাদা আল্লাহ পাক দিয়েছে, যে আলেমগুলো আপনারাই বলেন যে আলেম হলো নবীদের ওয়ারিশ, আর সেই ওয়ারিশের জন্য এই দুনিয়াদারি এ মানে কি নেতার জন্য আপনি একটু মানে কি আলেম মানে হচ্ছে ওয়ারিশ, ওয়ারিশের সঙ্গে আপনি মানে ভুলভাল মানে বক্তব্য দিচ্ছেন, তাহলে আপনি কেমন আলেম? মানুষকে আপনি কি শিক্ষা দেবেন? আপনি আলেম হয়ে কি শিক্ষা দিচ্ছেন? তাহলে আপনি কি মানুষের কাছে আপনি কি উত্তেজিত কথা বলছেন না? মানুষের কাছে বিভ্রান্তিমূলক কথা বলছেন না? আপনি বলুন, তিন হাজার টাকার জন্য তো বলছেন, বলুন যত ইচ্ছা আপনি বলুন, আমাদের আমার ভাইজানের কিচ্ছু ক্ষতি হবে না, আমার ভাইজানের কোনো ক্ষতি হবে না। যত বলবেন তত ভাইজানের সংখ্যা তত বাড়বে, যত বলবেন তত ভাইজানের সংখ্যা বাড়বে। তা আমি প্রত্যেক জনগণকে বলবো, যে সমস্ত আলেমগুলো যারা অন্যায়কে সাপোর্ট করবে, অন্যায়ের প্রতি যারা যারা অন্যায়ের প্রতি সাপোর্ট করে, যারা সতের প্রতি ফতোয়া জারি করবে, আপনারা মনে করবেন এরা আলেম নয়, এরা কোনোদিন আপনাকে জান্নাতে নিয়ে যেতে পারবে না। কারণ আল্লাহ রসুল বলছে এক শ্রেণী আলেম জাহান্নামে যাবে, এক শ্রেণী আলেম জান্নাতে যাবে। তাহলে জান্নাতে যারা যাবে সেই আলেম দেখে ভালোবাসতে হবে, সেই আলেমের তাবিদারি করতে হবে। এই সমস্ত আলেমদের তাবিদারি করা চলবে না, কারণ এরা দুনিয়ার সাথে টাকার জন্য বিক্রি হয়ে যাচ্ছে। তার জলজান্ত প্রমাণ আমরা দেখতে পেলাম, ইমান আলীকে দেখতে পেলাম, সে নিজেই বলছে যে তিন হাজার টাকা আমাদেরকে দিচ্ছে, অন্য দল কখনো দিতে পারেনি। তো চিন্তা করুন। তো জনসাধারণকে বলবো আপনারা কোনোদিন কোনো ভয় করবেন না। পিরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান তিনি একটা হাক্কানি আলেম, কারণ তিনার তিনি যা কিছু বলেন তিনার দলিল না থাকলে কখনো ক্ষমতায় কেউ বলতে পারে না, কখনো বলতে পারে না। দলিল আছে বলে বলছে, আর দলিল আছে বলে বলেছেন। তাই প্রত্যেককে জনসাধারণকে বলবো যে শওকত মোল্লা সাহেবের দিক হয়ে যারা পিরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের বিরোধিতা করবে, জানতে হবে এরা অন্যায়ের প্রতি সাপোর্ট করছে। একজন জাহিল মুসলমান নামে একজন জাহিল ব্যক্তির মানে তাবিদারি করছেন। কারণ নেতাগিরি করলেও সব পাওয়া যায়, নেতাগিরি করলেও জান্নাত পাওয়া যায়, কিন্তু সেই নেতা হতে হবে যে নেতা হযরত উমারে ফারুক হয়েছিল, সেই নেতা পাওয়া যায়। তো প্রত্যেকে অনুরোধ করব যে কথাগুলো আপনার শুনুন, বুঝুন, যে এই সমস্ত আলেমগুলো আজ যা মানে কি জাহেলের প্রতি লেগে আজ একজন ইমানদার মানুষের প্রতি তারা বিরোধিতা করছে, এইগুলো আমরা ধিক্কার জানাচ্ছি। এইগুলো আলেমের কাম্য নয়। যদি সত্যি করে যদি প্রতিবাদী যদি মুখ হতো, তাহলে যেখানে মানুষ মেরে দিচ্ছে, অকম সম্পত্তি নিয়ে মানে যে কথাগুলো বলছে দিল্লি চলে যাও, তো সেইগুলো বিরোধিতা করতো। সে বিরোধিতা না করে ভাইজানের বিরোধিতা করছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সঠিকভাবে চলার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।